যা মানুষের স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টি না করে পরিবেশের প্রতি দায়বদ্ধ থাকে। মাননীয় মডারেটর, আমরা জানি স্বাস্থ্যসম্মত শৌচাগার একটি দেশের জনগণের অন্যতম বিষয়। আমরা খেয়াল করলে দেখতে পাবো যেসব এলাকায় স্বাস্থ্যসম্মত শৌচাগার নেই সেসব এলাকায় মানুষ বিভিন্ন রোগে ভুগছে। এছাড়াও অস্বাস্থ্যকর শৌচাগারের ফলে মাটি দূষিত হয়, মাটি পানি দূষিত হয় এবং মানুষ সুস্থভাবে জীবনযাপন করতে পারে না। আবার আমরা যদি বিশ্বের অন্যান্য দেশগুলোর দিকে নজর দিই তাহলে দেখতে পাবো সেসব দেশে উন্নত শৌচাগার ব্যবহারের ফলে তারা উন্নত জীবনযাপন করতে পারে, যেদিক থেকে আমাদের দেশ খুবই পিছিয়ে রয়েছে। আবার মাননীয় মডারেটর, আমি কিছু যুক্তির মাধ্যমে বিষয়টিকে উপস্থাপন করতে চাই। স্বাস্থ্যসম্মত শৌচাগারের অভাবে রোগের বিস্তার কমানো সম্ভব নয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এর মতে বিশ্বে প্রতি বছর 4 লাখ শিশু ডায়রিয়া রোগে মারা যায়। এর প্রধান কারণ হচ্ছে অস্বাস্থ্যকর শৌচাগার। আবার মাননীয় মডারেটর, বাংলাদেশে এখন প্রায় 25 থেকে 30% মানুষ উন্মুক্ত স্থানে মলত্যাগ করে, যার বর্জ্য মাটি, পানি, বায়ুতে মিশে ডায়রিয়া, টাইফয়েড ও কলেরার মতো রোগ ছড়ায়। যদি আমরা স্বাস্থ্যসম্মত শৌচাগার ব্যবহার করতাম তাহলে এসব রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এখন মাননীয় মডারেটর, আমি আমার প্রতিপক্ষ দলের কাছে একটি প্রশ্ন রাখতে চাই, যদি চারপাশে বর্জ্যের জীবাণু ছড়ানো থাকে তাহলে হাত ধোয়ার অভ্যাস কিভাবে কাজ করবে? আবার।